Hello everyone, আমি রিয়া। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক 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 স্বাগত। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দু চার দিন হয়ে গেল তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করতে পারিনি একটু ব্যস্ততার কারণে, কারণ অনেক দিন পর মানে অনেক দিন ওয়ার্ক ফ্রম হোম চলছিল, তো তাই এখন অফিসে যাচ্ছি, একটু বেশি চাপ আছে, তাই একদমই এডিট করার সময় পাচ্ছি না। অনেকগুলো ভিডিও আমার বানানো রয়েছে কিন্তু একদমই এডিট করার সময় পাচ্ছি না। সবগুলো আমি একে একে তোমাদের মধ্যে শেয়ার করব। তো আজকের ভিডিওটা প্লিজ তোমরা like, comment, share and subscribe করো। তো চলো দেখে নেওয়া যাক, আজকে আমি বিয়ে বাড়ি যাচ্ছি, দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে গেছি। আর আমাকে দেখতে কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আচ্ছা, আমি পুরো রেডি, কিন্তু প্রত্যেকবারের মতন এবারেও আমাকে ওর জন্য ওয়েট করতে হচ্ছে। দেখো ওর এখন কাজটা কি হচ্ছে এখনো,
হুম, কি করছো? আয়রন করতে ভুলে গেছি।
তো এখনো প্রেস করা চলছে।
কি করছো?
সারাদিন বাড়িতেই ছিল কিন্তু করতে পারিনি। অবশেষে আমরা দুজনই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। অনেকটা দূর যেতে হবে, তো আমরা জানি না কটায় পৌঁছাবো, কিন্তু বেরিয়ে তো পড়েছি আর আমরা পৌঁছেও গেছি। যাই হোক, অনেকক্ষণ আমরা জার্নি করার পর তো এখানে বিয়ে বাড়িটা আমি কিন্তু খুব এনজয় করছি, কারণ আমার অনেক দিনের একটা স্বপ্ন ছিল কি এখানে বিয়ে বাড়ি দেখবো, একটু অন্য রকমের হয়। তো সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তো আমার সঙ্গে থেকো। তো প্রথমেই আসতে না আসতে অতিথি আপ্যায়নটা কিন্তু খুব সুন্দর এদের। আস্তে আস্তে আমাদের কোল্ড ড্রিঙ্কস, কফি সব কিছুই দেওয়া হলো। আর যেহেতু খেতে ভালোবাসি আর আমার এখানে পছন্দের সব fastfood গুলো রয়েছে, তো আমি প্রথমেই খেতে চলে এসেছি। প্লেট ভর্তি করে করে ওর জন্য আমার জন্য নিয়ে নিয়েছি। আর খুব খাওয়া দাওয়া চলছে, মানে বিয়ে বাড়িতে খাওয়া দাওয়াটাই হচ্ছে আসল। তো যাই হোক চলছে। আরও অনেক কিছু রয়েছে, সেগুলোও তো খেতে হবে, তো চলো খেয়ে নিই আগে। সব জিনিসগুলো পেয়েছি, মানে অনেক fastfood রয়েছে, তো আমরা প্রচুর খেয়ে যাচ্ছি।
আর একটু একটু করে যদি খাচ্ছিও, কিন্তু সবটা আমরা ট্রাই করছি, কারণ সবটা খেতেই তো হবে। আর যখন বিয়ে বাড়িতে এসেছি গিফটও দিতে হবে, তো এই যে গিফটটা ও দিচ্ছে, এখানে ওই নিয়মটা একদমই আলাদা। মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে বিয়ে হলে যেমন মানে মেয়ে রেডি হয়ে বসে থাকে, তার হাতে সব গিফট দেওয়া হয়, এখানে একদমই না। এখানে মানে মেয়ে তখন মণ্ডপে আসে, মানে বর প্রথমে আসে, বরযাত্রী আসার পর বরকে স্বাগত করা হয়, তারপর আবার মেয়েকে নিয়ে আসা হয় মণ্ডপে, তার আগে মেয়ে মণ্ডপে আসে না। এখন অনেক রাত্রি হয়ে গেছে, এবার আমরা ডিনারটা সেরে নেব। এত কিছু খেয়েছি যে খাবার আর খুব একটা ইচ্ছে নেই, কিন্তু সাজানো গোছানোটা দেখো, স্যালাডটা কি সুন্দর করে সাজিয়ে রেখেছে। মানে সত্যি আমি এরকম বিয়ে বাড়ি আগে খাইনি, যদিও এরা বাংলা বোঝে না তাই আমি এগুলো বলতে পারছি। তো খুবই আমি ভালো লেগেছে, মানে সত্যি অসাধারণভাবে সাজিয়েছে। আর সব কিছু মানে কত রকমের আইটেম রয়েছে, মোটামুটি পঁচিশ রকমের তো আইটেম ছিলই, আমি সবগুলো ট্রাই করতে পারিনি। আর আমার বর যা লাজুক, ও আমাকে ভিডিও বানাতেও দিচ্ছিল না, কারণ ওর অফিসে সবাই এখানে রয়েছে, তো তাই ও আমাকে একদমই বানাতে দিচ্ছিল না। কিন্তু আমি তবু ভিডিও তো বানাতে ছাড়বো না, একটু একটু করে বানিয়ে নিয়েছি। আর যেগুলো আমার একটু পছন্দের খাবার সেগুলো আমি নিয়ে নিই। আর এবার আমি খেয়ে নেব। রায়তাও চলে এসছে। আর গোলাপ জামুনটা অসাধারণ ছিল, মানে অসাধারণ সত্যি, এত সফট। আর গাজরের হালুয়াও হয়েছিল, সেটাও আমরা খেয়েছি। মানে সব কিছু একটু একটু ট্রাই করেছি। আমার বর তো খুব খাচ্ছে, ওর মিষ্টি জিনিস খুবই পছন্দের, ও পুরো খাচ্ছে গোলাপ জামুন আর গাজরের হালুয়া, তো দুটোই ও খুব খাচ্ছে। আর অন্য কিছুটা আর ট্রাই করলাম না। এবার বরযাত্রী চলে এসছে। এখানে বরযাত্রী আসাটাও কিন্তু খুব সুন্দর, আমি খুব এনজয় করছি, কিন্তু আর বেশিক্ষণ থাকতে পারবো না, মানে বিয়েটা দেখতে পাবো না। তো যাই হোক, বাড়ি চলে যেতে হবে আমাকে একটু পরে।
তো মন তো চাইছে না, কিন্তু অনেকটা রাত্রি হয়ে গেছে, তাই আমরা বাড়ি চলে যাচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছ ঘোড়াগুলো, এটাতে করে মানে বর এসেছে, তারপর মানে এখান থেকে ওরা আবার ওই গাড়িটা নিয়ে এসেছিলো, মানে মেয়েদের বাড়ির থেকে, সেটাতে করে বরকে নিয়ে যাচ্ছে। মানে নিয়মটা খুবই সুন্দর, তো খুব ভালো লাগলো। আর আমরা একটা অটো ডেকে নিয়েছি, অটোতেই যাবো বাড়ি, কারণ এত পরিমাণ খেয়েছি আমার পক্ষে অন্য কোনো গাড়িতে যাওয়া সম্ভব না। তো আমরা চলে যাচ্ছি বাড়ি। তো আমরা বাড়ি চলে এসেছি। আর ওই যে মেন গেট এখন বন্ধ হয়ে গেছে, কারণ রাত্রি অনেক হয়েছে, তো ওইটাই ও খোলানোর ব্যবস্থা করছে। তো এখানে আমি আমার ব্লগটা শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করতে একদম ভুলো না। আর এই যে আমি নিজে কতগুলো ফটো তুলেছিলাম, আর আমার হাজব্যান্ড কিছুগুলো ফটো তুলে দিয়েছিল, সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতো বাই বাই, দেখা হচ্ছে কালকের নতুন blog.